আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো জিমেইল আইডি কিভাবে কপি করবেন। অনেকেই আছেন কিন্তু ফোনের জিমেইল কিভাবে কপি করে অনেকেই কিন্তু জানেন না। অ্যাকচুয়ালি যারা জানেন না জিমেইল আইডি কীভাবে কপি করে অন্য জায়গায় পেস্ট করবেন, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তাহলে ভিডিওটি স্কিপ না করে সরাসরি ফুল দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝবেন কিভাবে জিমেইল কপি করে অন্য জায়গায় আপনি পেস্ট করবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার জিমেইল অ্যাপে যাবেন, অর্থাৎ প্লে স্টোরে যাবেন। তো আমি আমার প্লে স্টোরে যাচ্ছি। যাওয়ার পর বন্ধুরা এখানে যে জিমেইল লোগো, সেই জিমেইল লোগোর উপর একটা ক্লিক করবেন। তো আমি আমার জিমেইল লোগোর উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন সেটিংস, সেটিংস নামে এই অপশনে একটি ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন জেনারেল, তো জেনারেল এই অপশনটিতে একটি ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন অ্যাকাউন্ট অ্যান্ড ডিভাইস পারফরমেন্স, এরপর একটা ক্লিক করবেন। তো আমি এরপর একটা ক্লিক করে দিলাম। করার পর বন্ধুরা এখানে দেখুন চেঞ্জ কন্ট্যাক্ট জিমেইল, এরপর একখান টুকা দিলে বন্ধুরা আমাদের জিমেইলটা কিন্তু এখন শো করছে। তো আমি যদি এখন এটা কপি করি, বন্ধুরা এই দেখুন ঠেসে ধরে কিন্তু এটা আমি কপি করলাম। কপি করার পর কিন্তু আমি এটা যেখানে ইচ্ছা সেখানে কিন্তু আমি এটা পেস্ট করতে পারি। তো আমি কথা চাচ্ছি আমি মেসেঞ্জারে একজনের কাছে পেস্ট করব। তো বন্ধুরা দেখুন আমি পেস্ট করে দিচ্ছি, আমি পেস্ট করে দিলাম। তো বন্ধুরা আশা করি বুঝে গিয়েছেন কিভাবে জিমেইল আইডি কপি করে অন্য জায়গায় পেস্ট করবেন। তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।